জমিন তার ভিতরের সব কিছুকে বাহির করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, and man will say it is the matter with it. মানুষেরা বলবে পৃথিবীর কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, that day it will declare its information about all it happened. জমিন তার সব কিছু সেদিন বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, because your Lord inspired it, কারণ তোমার রব তাকে আদেশ করবেন। আমার ভাইয়ের, এরপরে রব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। That day mankind will proceed in a scattered group that they may be shown their deed. সেদিন মানুষেরা দলে দলে বাহির হবে, কারণ তাদেরকে তাদের আমলনামা দেখানো হবে। ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, and so whosoever does good equal to the weight of an atom shall see it. কেউ বিন্দু পরিমাণ ভালো কাজ করলে সেটা সে দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে সেটাও সে দেখতে পাবে। আমার কলিজার টুকরা পাবনার সংগ্রামী মুসলমানেরা, তেলাওয়াত শুনলাম, সরল অনুবাদ শুনলাম। এবার চলুন শানে নুজুলের দিকে চলে যাই। আল্লাহর প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন, মা কুনতা তাকুলু হাযার রাজুল হাযা নাবিয়ুনা মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মক্কা থেকে ধাক্কা খেয়ে আমার নবী মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। একজনের নির্দেশে। চিৎকার করে বলেন তিনি কে? আর যাওয়ার সময় এই কোরআনের একটি দোয়া করলেন, রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি আমাকে সম্মানের সাথে মদিনায় প্রবেশ করান, সম্মানের সাথে বাহির করে দেন, আর সুলতানে নাসির আপনি আমাকে বাদশাহীর চেয়ারটা দান করে দেন। আমার ভাইরা নবীজির দোয়ার বরকত, আমার ভাইরা নবীজির দোয়ার পাওয়ার, নবীজির দোয়ার শক্তি, চিৎকার করে বলেন আছে না নাই? শুধুমাত্র আঙ্গুলটা উঁচু করলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায়।
আবার যদি আমার নবী পাটা হালকা উঁচু করে দেয়, তাহলে আমার নবী আরশে আজিমে পৌঁছে যায়। আম্মা জান আয়েশা বলেন, ও মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্যের আলোটা কখন আসে? মদিনার মেয়েরা বলছে, আয়েশা, ফজরের নামাজ শেষ হয়ে যায় যখন আমাদের ঘরে সূর্যের আলো আসে তখন। আমার ভাইয়েরা, এবার আয়েশা বলছে, ও মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্যের আলো আসে ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার ঘরে সূর্য আসে এশার নামাজের পরে। দো জাহানের বাদশা এশার নামাজ পড়ে আমার ঘরে প্রবেশ করে যখন, আমার অন্ধকার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হয়ে যায় তখন আমার নবীর দোয়ার পাওয়ার আর বরকত চিৎকার করে বলেন, আছে না নাই? আমাদের আজকের সম্মানিত সভাপতি সাহেব উনি বাইতুল্লাহ গিয়েছেন, আল্লাহ পাক আমাকেও নিয়েছেন। আমার তো ট্রাভেলস আছে, এই জন্য আমার প্রতি মাসেই যেতে হয়। নেক্সট জানুয়ারির 4 তারিখে আবার আমার বাইতুল্লাহর ফ্লাইট রয়েছে। আমার ভাইয়েরা, তো এই বাইতুল্লাহ শরীফে মসজিদে নববী থেকে 2.7 কিলোমিটার দূরে একটি মসজিদ, এটির নাম হচ্ছে জুল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। আমার নবী 13 জন সেনাবাহিনী, সোলজার ডিপার্টমেন্ট, সাহাবাদের গ্রুপ নিয়ে আসরের সালাত আদায় করছেন। দুই রাকাতের দরমিয়ানি বৈঠকে আমার নবী বসে পড়লেন। যখন আমার নবীর মনের মণিকোঠায় একটি ছোট্ট আশা উদিত হলো, তখন আমার নবী চিন্তা করলেন, আহারে, আমার জন্মভূমি বাইতুল্লাহ, মক্কার পাহাড়ের পাদদেশে সম্ভ্রান্ত কুরাইশ বংশে আমার জন্ম, কেবলাটা হলো বাইতুল মুকাদ্দাস। যদি কেবলাটা আমার বাইতুল্লাহ কাবা ঘরে হতো, আমার মনটা শান্ত হয়ে যেত। শুধুমাত্র এইটুকু চিন্তা করলেন আমার নবী। আল্লাহ পাক বললেন, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবীর মনের মণিকোঠায় যে জিনিসটা উদিত হয়েছে, আমি আল্লাহ সেটাকে পাশ করে দিয়েছি। আমার নবীকে জানিয়ে দাও, বাকি দুই রাকাত আর বাইতুল মুকাদ্দাসের দিকে পড়ার দরকার নাই। এই মুহূর্তে আমার নবী যেন বাইতুল্লাহকে কিবলা বানিয়ে নেয়। আমার নবীর দোয়ার পাওয়ার আর বরকত চিৎকার করে বলে না, আছে না নাই? নবীজি মসজিদে নববীতে গেলেন, 2 বছর পার হয়ে গেল, ঢোকার সাথে সাথে আমার আল্লাহ আমার নবীর গলায় বাদশাহীর মালা, আমার নবীকে আল্লাহ পাক ওই দেশের সর্বোচ্চ চেয়ার দান করে দিলেন। 2 বছর পার হয়ে গেল, যখন আমার নবী মদিনার গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন 12 জন ইহুদি এবং নাসারাদের 12 জন তাগড়া যুবক আমার নবীর পথটা রোধ করে দিল। তখন দিয়ে বলল, আমার ভাইরা, আল্লাহর নবী একটু ভয় পেলেন না। আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, মা সুআলুকুম ইয়া মাশারাশ শাবাব মিনাল ইয়াহুদা ওয়ান নাসারা। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, ও ইহুদি এবং নাসারাদের যুবকেরা, তোমরা আমার পথ আটকালে কেন? ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কোনো ক্ষতি করার জন্য এখানে আপনাকে আটকাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে একটা জটিল প্রশ্ন, আর এই প্রশ্নের সমাধান আল্লাহর নবী ছাড়া আর কেউ দিতে পারবে না। আপনি যদি সত্যিকারের আল্লাহর নবী হয়ে থাকেন, আমাদের প্রশ্নের জবাব দিতে পারবেন। আর আপনার জবাবটা যদি অ্যাকুরেট আর অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যায়, এই মুহূর্তে একটা মিনিটও আমরা দেরি করব না, তাওহীদের কালেমার বাণী উচ্চারণ করে আমরা মুসলমান হয়ে যাব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চিন্তা করলেন, আহারে, এতটুকু একটা প্রশ্নের জবাব দিতে পারলে যদি মুসলমান হয়ে যায় তাহলে কতই না ভালো হয়। আল্লাহ নবী বললেন, ও ইহুদি এবং নাসারাতের যুবকেরা, তাগড়া যুবকেরা, তোমাদের প্রশ্নটা বলো। তখন তারা বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পৃথিবীটা নাকি ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীতে নাকি কিয়ামত হবে, ঝালঝালা হবে, এই পৃথিবীর পাহাড়গুলো নাকি তুলার মতো উড়ে যাবে, এই পৃথিবীর বিল্ডিং ইমারতগুলো নাকি মাটির সঙ্গে মিশে যাবে, গাছপালাগুলো নাকি মাটির সঙ্গে মিশে যাবে, আকাশ নাকি বিদীর্ণ হয়ে যাবে, তারকাগুলি নাকি ছিটকে ছিটকে পড়বে, জমিনটা নাকি প্রকম্পিত হবে। এগুলা কিভাবে হবে? এটা কে করবে? আমাদের মনে এটাই প্রশ্ন, লা তাকুমুস সাআ ওয়া কাইফা ইয়া রাসূলুল্লাহ, আর এগুলো যদি হয় এটা কিভাবে হবে? এইটা যদি তুমি আমাদেরকে বলে দিতে পারো, আর জবাবটা যদি আমাদের কাছে গ্রহণযোগ্য, অ্যাকুরেট আর অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যায়, তাহলে এই মুহূর্তে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, আমার নবীর প্রশ্নের জবাবটা জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবী চিন্তায় আছে। আর বন্ধু যখন বিপদে পড়ে যায়, বন্ধুর কিন্তু মাথা ঠিক থাকে না। আল্লাহ বলল, আমার নবীকে জানিয়ে দাও, আমি একটা প্যাকেট দিলাম, এই প্যাকেটটা আমার নবীর সিনার ভিতরে রড সিমেন্টের মতো জমাটবদ্ধ করে দাও। সূরাতুল জিলজালের ৮টি আয়াত নিয়ে আমার ভাইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ৮টি আয়াতের ভিতরে কাফেরদের সব প্রশ্নের জবাবগুলো আমার নবীর সিনার ভিতরে রড সিমেন্টের মতো জমাটবদ্ধ করে দিলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা মুসলমানেরা, এটাই হলো সূরাতুল জিলজালের শানে নজুল। আরেকটি শানে নজুল হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইটা দল ছিল। একটা দলের ধারণা এমন ছিল, আমরা যে পাপ করি, গুনাহ করি, অন্যায় করি, এর ভিতরে বড় বড় গুনাহগুলি লেখা হবে আর ছোট গুনাহগুলি লেখা হবে না। আমার ভাইরা, আর একটা দলের ধারণা ছিল, আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আমরা যে দান সদকা করি, এর ভিতরে বড় বড় দান সদকা লেখা হবে, ছোট ছোট দান সদকা লেখা হবে না। এই দুইটা দলকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল জিলজালকে নাজিল করে দিলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, চলুন, সময় আমাদের হাতে অত্যন্ত কম, আমরা ডিরেক্ট একেবারে মূল নির্যাসটা, তাফসীরের নির্যাসটা আমরা গ্রহণ করি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামত হবে, কিয়ামত হবে। আমার ভাইরা, ভালো মানুষদের উপরে নয়, সহিহ মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন আল্লাহওয়ালা ব্যক্তি পৃথিবীতে থাকবে যতক্ষণ কিয়ামত হবে না ততক্ষণ। একজন আল্লাহওয়ালা মানুষ যদি সারা পৃথিবীতে থাকে, কিয়ামত হবে না। আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, তাহলে ভালো মানুষ থাকবে যতক্ষণ কিয়ামত হবে না ততক্ষণ। কিয়ামত হবে শয়তানদের উপরে, কিয়ামত হবে নাস্তিকদের উপরে, কিয়ামত হবে ভারতের নরেন্দ্র মোদীর উপরে, আমার ভাইরা, আমাদের এমন প্রতিবেশী, প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয়, প্রতিবেশী বড় খারাপ জিনিস যদি বাটপার হয়। আমাদের বাংলাদেশের মানুষের যখন পানির প্রয়োজন হয় তখন আমাদেরকে পানি আটকিয়ে মারতে চায়, আর বৃষ্টির মৌসুমে যখন আমার দেশ ভেসে যায়, ওরা জোয়ারের তালে জোয়ার দিয়ে 60টা গেট খুলে দিয়ে বাঙালি জাতিকে পানি দিয়ে ডুবিয়ে মারতে চায়। এরকম বাটপার দাদা বাবুদের দেশ চিৎকার করে বলে না, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামত হবে নেতানিয়াহুর উপরে, কিয়ামত হবে অং সাং শয়তানের উপরে, কিয়ামত হবে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের উপরে, কিয়ামত হবে ইমানুয়েল ম্যাক্রনের উপরে। আমার ভাইরা, কিয়ামত হবে ডোনাল্ড ট্রাম্পের উপরে। কিয়ামত ভালো মানুষের উপরে হবে না, কিয়ামত এদের উপরে হবে। আমার ভাইরা, এই পৃথিবীতে এমন একটা সময় আসবে, একজন গ্রাম্য বেদুইন একটা ধারালো অস্ত্র নিয়ে বাইতুল্লাহর চত্বরে ঢুকে পড়বে। আল্লাহ নবী বলেছেন, এই লোকটা বাইতুল্লাহর চত্বরে ঢুকে পড়ে, বাইতুল্লাহর যেই দরজাটি আছে 240 কেজি ওজন, আমার ভাইয়েরা, এই বাইতুল্লাহর চত্বরের দরজাটা ভেঙে ফেলবে, ভেঙে ফেলে বাইতুল্লাহর ভিতরের সরঞ্জামাদিগুলো ছিনতাই করে নিয়ে যাবে। কেউ তাকে ঠেকাবে না, কেউ বাধা দিবে না, কারণ বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। বাইতুল্লাহকে ভেঙে ফেলবে, পরবর্তীতে বাইতুল্লাহ আর কেউ নির্মাণ করবে না। কারণ লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ, রাওয়াহুল মুসলিম। একজন মানুষও আল্লাহ বলা থাকবে না। কলিজার টুকরা মুসলমানেরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা শহরে একজন পর্যটকও থাকবে না, একজন দর্শনার্থীও থাকবে না, একটা মুসলমানের বাচ্চাও মদিনার মাটিতে থাকবে না। মদিনা শূন্য হয়ে যাবে, মদিনা জনমানবহীন হয়ে যাবে। এই মুহূর্তে মুজাইনা গোত্র আছে মদিনার পার্শ্ববর্তী এলাকা। এই মুজাইনা গোত্রের দুইজন মাত্র রাখাল, তারা উট চড়ায়। এই রাখাল তাদের উটগুলো মসজিদে নববীর দিকে ছুটে আসবে, এই উটগুলো হারিয়ে যাবে। তারা খুঁজতে খুঁজতে পিছনে পিছনে মসজিদে নববীর কাছে আসবে, এসে দেখবে মসজিদে নববীর সাইড দিয়ে শুধু কালো ধোঁয়া উঠতেছে। তারা ভয়ের চোটে ওখান থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইরা ফেরেশতা মণ্ডলীকে নির্দেশ দিবেন, তখন ইয়ামেন নামক একটা দেশ আছে। ইয়ামেন দেশের কথা আমরা শুনেছি না সবাই? ইয়ামেন নামক একটা দেশ আছে। এই দেশের দক্ষিণ পূর্ব কিনারায় একটা সাদা সাদা পাহাড় আছে, পাহাড়ের মতো। এই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন একটা এসি ফিটিং করে দিবেন। দেখবেন না 1 টন, 2 টন, 3 টন, 4 টন, টনের এসি থাকে একটা নির্দিষ্ট জায়গা। একটা এসি সেটিং করবেন তামাম পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাদের কি কষ্ট হচ্ছে? কোরআন ভালো না কিচ্ছা কাহিনী ভালো বলেন তো? কোরআনের ভিতরে মজা, কোরআনের ভিতরে মুক্তি, কোরআনের ভিতরে শান্তি। কিচ্ছা কাহিনী কোনো লাভ নাই, শুধু শুনে মজা, কিন্তু বাস্তবে কোনো লাভ নাই। কলিজার টুকরা মুসলমানেরা, কাম টু my point. তামাম পৃথিবীতে আল্লাহ একটা এসি ফিটিং করবেন। এই এসিটা ফিটিং করে আমার ভাইরা সেখান থেকে এসিটাকে আমার আল্লাহ অন করে দিবেন। এই এসিটা তামাম পৃথিবীতে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। আর ওই এসির বাতাসটা এমন হিমশীতল হবে, কলিজার টুকরা মুসলমানেরা, এই বাতাস প্রত্যেকটা মুসলমানের গায়ে এসে লাগবে, প্রত্যেকটা ইঞ্চি জায়গায় এই বাতাস পৌঁছে যাবে। আর এই বাতাসের ভিতরে এমন একটা মেডিসিন দেওয়া থাকবে, মেডিসিন দিবেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? এই মেডিসিন মুমিনের গায়ে যখন লাগবে, আস্তে করে মুমিন জমিনে শুয়ে পড়বে আর জবান দিয়ে বেরিয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব মুমিন মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, একজন ইমানদারও আর পৃথিবীতে থাকবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন ইমানদার আর পৃথিবীতে থাকবে না। যখন আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে নির্দেশ দিবেন, তখন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, when the earth is shaken with its final earthquake, পৃথিবী যখন প্রবল কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, তারকাগুলি ছিটকে ছিটকে পড়বে, সূর্যটা সংকুচিত হয়ে যাবে, আমার ভাইয়েরা সব কিছু পৃথিবীতে তছনছ হয়ে যাবে। আমার ভাইয়েরা, পৃথিবীতে এখন ভূমিকম্প হয় অঞ্চল ভিত্তিক, দেশ ভিত্তিক, এলাকা ভিত্তিক, একটা রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরে হয়। যেমন এক্সাম্পল, কয়েকদিন আগে ভূমিকম্প হলো তুরস্ক এবং সিরিয়াতে। এই ভূমিকম্পে আমার ভাইয়েরা America, Japan, German, Switzerland, Canada, Bangkok, Malaysia, Afghanistan, Kyrgyzstan, আমার ভাইয়ের Eritrea, Casablanca, Myanmar, Bharat, Bangladesh, Indonesia, এই জায়গাগুলোতে ভূমিকম্প হয় নাই, শুধু হয়েছে তুরস্ক আর সিরিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের সামনে এমন একটি ভূমিকম্প আসছে, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ওয়ান টাইম, এক সময় কানেক্টিং পুরা পৃথিবীটা ঝাঁকুনি আরম্ভ হয়ে যাবে, তামাম পৃথিবী কাঁপাকাঁপি শুরু করে দিবে, সারা পৃথিবীর ভিতরে ঝাঁকুনি খেচুনি আরম্ভ হয়ে যাবে, পৃথিবীটা শুধু ঝাঁকানাকা ড্যান্স করবে। আমার ভাইরা, মহান রব্বুল আলামিন একজন ফেরেশতা বানিয়েছেন, এই ফেরেশতার নাম হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। এই ফেরেশতাকে বানানোর পর থেকে তার ডিউটি হচ্ছে একটাই, শুধু আরশের দিকে তাকিয়ে আছেন একটা সিগন্যালের অপেক্ষায়। কিয়ামত আরম্ভ হওয়ার সময় ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন মোট দুইবার। আমার ভাইরা, প্রথমবার যখন সিংগায় ফুৎকার দিবেন, আমার ভাইরা, পৃথিবীতে যত জীবিত জীবন আছে, জীবিত যত প্রাণী আছে, সব প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে কানের পর্দা টাস টাস করে ফেটে যাবে, সবাই জমিনে শুয়ে পড়বে, সবাই মারা যাবে। আমার মুসলমান ভাইরা, প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে আমার ভাইরা, এই পৃথিবীর বিল্ডিং গুলা, আবুধাবির বুর্জ আল খলিফা, এরপরে সৌদি আরবের দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, আমার ভাইরা আব্দুল আজিজ হারামাইন শরীফাইন ওয়াকফুল্লাহ তাআলা, যেখানে লেখা দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ারটা আমার ভাইরা মাটির সঙ্গে মিশে যাবে। এই কুষ্টিয়া আছে বাংলাদেশের সবচাইতে উঁচু ভবন বিআরবি টাওয়ার, এটাও মাটির সঙ্গে মিশে যাবে।